নমস্কার বন্ধুরা, the Bong garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিকে আমি যেটা বানাবো সেটা হচ্ছে Bio_Fertilizer। এই বায়োফার্টিলাইজার তোমরা আমার কাছে থেকেই পাবে। এর আগের ভিডিওতে আমি একটি অর্গানিক মিক্স খাবার বানিয়েছিলাম, সেটা অনেকেই রিকোয়েস্ট করেছিলে নেওয়ার জন্য, কিন্তু সেটা নিয়ে তোমরা কিন্তু লাভবান হবে না, কারণ সেটার পরিমাণটা টবের মাটিতে অনেক বেশি লাগবে। আমি আজকে যেটা বানাবো সেটা তোমরা অল্প পরিমাণে দিয়েই কিন্তু অনেক গাছ কভার করতে পারবে এবং তোমরা এটা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতেও পারবে। এটা পুরোপুরি বায়োভাবে করার চেষ্টা করেছি। কি কি উপাদান নিচ্ছি তোমরা সেগুলোকে দেখে নাও। যারা কিনতে চাইছো না তারা কিন্তু দেখেও কিন্তু বানিয়ে নিতে পারো, তোমরা যদি সেগুলোকে ম্যানেজ করতে পারো। তো তোমরা যারা ম্যানেজ করতে পারবে না, এটা তোমরা আমার কাছে থেকেই পেয়ে যাবে। বেশ কিছু উপাদান আমি নিয়ে নিয়েছি। প্রথমে যে আমি উপাদান এখানে নিচ্ছি এটা হচ্ছে বায়ো ডিএপি। ডিএপি আমরা জানি যে কেমিক্যাল একটি উপাদান, যার মধ্যে থাকে 18 ভাগ নাইট্রোজেন এবং 46% থাকে ফসফেট। তো সেখানে কি হয়, ডিএপি যদি আমরা দীর্ঘদিন মাটিতে ব্যবহার করি, একটা টাইম পরে গিয়ে মাটি হয়ে যায় অ্যালকালাইন এবং তারপরে গাছে আসে অনেক রকমের সমস্যা। তো এটা পুরোপুরি একটি বায়োভাবে তৈরি ডিএপি, মানে এর মধ্যে ক্ষারের ভাবটা কিন্তু একদমই নেই এবং এটা টোটাল কোম্পানির। তো আমি এখানে নেব বায়ো ডিএপি। আমি এখানে মাটিতে ঢেলেই করছি, কারণ আমি প্রতিটা ভিডিওতে আমি এরকমভাবেই করে থাকি। তো আমি এই বায়ো ডিএপি নিচ্ছি। এই বায়ো ডিএপির মধ্যেও রয়েছে কি প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং ফসফেট, কিন্তু এটি পুরোপুরি কিন্তু কেমিক্যাল ফ্রি। এ দেখো, এই দানাগুলো কিন্তু নর্মাল ডিএপির থেকে কিন্তু অনেক বেশি মোটা, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। তো এই বায়ো ডিএপি আমি নিয়ে নিলাম নাইট্রোজেন এবং ফসফেটের চাহিদা পূরণের জন্য। এরপরে আমি নেব বায়ো পটাশ, এটাও কিন্তু টোটাল কোম্পানির। তো এই বায়ো পটাশ কি বলতো, পটাশের চাহিদা পূরণ করবে। দেখতে দেখো অনেকটা 10-26-26-এর মতো। তো এটাও আমি নিয়ে নেব। ভালো গাছ করার জন্য কিন্তু পটাশের প্রয়োজনীয়তা অপরিসীম, কারণ পটাশ না হলে কিন্তু ফুল গাছে আসবে না। সেজন্য আমরা এখানে পটাশ নেব। এই তিনটে উপাদান হচ্ছে গাছের মেইন খাবার। আমাদের যেমন দরকার প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ফ্যাট, গাছের তেমন প্রয়োজন এই পটাশিয়াম, ফসফেট এবং নাইট্রোজেন। তিনটে হচ্ছে গাছের মুখ্য খাবার, মেইন নিউট্রিয়েন্ট। গাছকে মজবুত করতে, ফুল ফোটাতে এই তিনটে খাবারের কিন্তু গুরুত্বপূর্ণ। এই তিনটে খাবার তোমরা ম্যাক্সিমাম জিনিসের মধ্যেই কিন্তু পাবে। এরপরে একটি খুব গুরুত্বপূর্ণ উপাদান আমি এখানে অ্যাড করব, সেটা হচ্ছে টাটা কোম্পানির ধুর্ভি গোল্ড। হ্যাঁ, এই ধুর্ভি গোল্ড সম্পূর্ণরূপে কিন্তু বায়ো নয়, আবার কেমিক্যালও কিন্তু আমি বলতে পারি না, কারণ এটা মাটির পিএইচ লেভেলটাকে মেনটেন করে এবং এর মধ্যে রয়েছে 11টি নিউট্রিয়েন্ট, যেটা খুব কম খাবারেই আছে। এরকম সিঙ্গেল একটি খাবারের মধ্যে 11টা নিউট্রিয়েন্ট কি কি আছে এর মধ্যে? নাইট্রোজেন এবং পটাশিয়াম বাদে প্রায় সব উপাদানই কিন্তু রয়েছে এই ধুর্ভি গোল্ডের মধ্যে। ফসফেটও রয়েছে, সালফারও রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে। তিনটে গৌণ খাবার হয়। কি কি সেই গৌণ খাবার যেগুলো আমরা স্কিপ করে যাই, গাছে দিই না, সেই জন্য কি ফুল আসে না, ফল আসে না, গাছের বৃদ্ধি হয় না, সেটা হচ্ছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং সালফার। এই তিনটে হচ্ছে মুখ্য খাবারের ঠিক পরের স্থানে রয়েছে তিনটে গৌণ খাবার। এছাড়াও 7টি রয়েছে অনুখাদ্য, মাইক্রোনিউট্রিয়েন্ট, সেগুলোও কিন্তু এই ধুর্ভি গোল্ডের মধ্যে প্রেজেন্ট রয়েছে। সেগুলো হচ্ছে boron, zinc, copper, molybdenum, iron, chlorine, silicon, এই সকল উপাদানগুলো কিন্তু এর মধ্যে রয়েছে। বিশেষ করে আয়রনের ডেফিসিয়েন্সির জন্য অনেক রকমের সমস্যা হয়, ক্লোরোসিস হয়। তো এই ধুর্ভি গোল্ড যেহেতু এই উপাদানের মধ্যে থাকছে, তো ক্লোরোসিসের সমস্যাও কিন্তু আসবে না। কোয়ান্টিটিগুলো আমি বলছি না, তোমরা দেখে দেখে বাড়িতে বানিয়ে নিতে পারো। এরপরে আমি আরও কিছু জিনিস অ্যাড করব। আমি নিয়েছি এখানে ঊর্জা, এটা কি বলতো একটি কার্বনিক ম্যানিওর। এর মধ্যে অনেক জিনিস রয়েছে যেগুলো এর মধ্যে কিন্তু প্রেজেন্ট নেই, যেমন এখানে রয়েছে ক্রোমিয়াম রয়েছে, ক্যাডমিয়াম রয়েছে, আর্সেনিক রয়েছে। এছাড়াও এটা গাছের পিএইচ কে মেনটেন করতে পারে। এটাও কিন্তু কমপ্লিটলি একটি বায়ো প্রোডাক্ট, এটা আমি নেব। খুবই ভালো কাজ করে। এই প্রত্যেকটা জিনিস আমি পার্সোনালি গাছে ব্যবহার করি। রেজাল্ট পাওয়ার পরে দেখো এরকম ব্ল্যাক কালারের দানাদার, এগুলো কিন্তু কোনো গোবর সার বা এরকম টাইপের কোনো জিনিস নয়, এগুলোকে প্রসেস করে তৈরি হয়েছে। মানে অল্প দিলেই কিন্তু গাছের কাজ হবে, মানে মুঠো মুঠো দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। কতটা কি ডোজ আমি শেষে তোমাদের আমি বলবো। দেখো এই কার্বনিক ম্যানিওর কালারটা জাস্ট দেখো। এটা নেব আমি 3 প্যাকেট। তো কার্বনিক ম্যানিওর আমি নিচ্ছি 3 কিলো। প্রতিটা প্রোডাক্টই গাছের জন্য বেনিফিশিয়াল। এগুলো মাটিতে দিলে কোনো রকমের কোনো সমস্যা কিন্তু আসবে না। বাস, এরপরে আমি জিনিস একটা অ্যাড করব যেটা এগুলোর মধ্যে দেওয়ার পরেও কিন্তু আমার স্কিপ হয়ে গেছে। সেটা কি? সেটা হচ্ছে হিউমিক, ফালভিক, অ্যামিনো। এই তিনটে জিনিস কিন্তু খুবই দরকার টবের মাটির জন্য। টবের মাটিকে ভালো রাখতে প্রয়োজন। ড্রট টলারেন্স থেকে শুরু করে গাছের খাবার ইনটেক থেকে শুরু করে প্রতিটা জিনিস কিন্তু বাড়িয়ে দেয়, মানে গাছকে এক কথায় মজবুত করে। এটা হচ্ছে হিউমিসিল জি, এটা কিন্তু ইম্পোর্টেড। দেখো এখানে ইউএসএ ইম্পোর্টেড এখানে কিন্তু রয়েছে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। এটা ইম্পোর্টেড প্রোডাক্ট এবং দামও অনেক বেশি।
তোমরা এখানে ইকোম্যাক্স জি ব্যবহার করতে পারো বা এখানে তোমরা র্যালি গোল্ড ব্যবহার করতে পারো, এরকমের প্রোডাক্টও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। এটাও আমি নিব পুরোটা, জাস্ট দেখো আমি পুরোটাই কিন্তু মিশিয়ে দিচ্ছি প্রোডাক্টের মধ্যে। এরপরে আরেকটি জিনিস আমি এখানে অ্যাপ্লাই করব। এই দুটো প্রোডাক্ট অনেকটা সেম, আমি দুটো আলাদা আলাদা ব্র্যান্ডের ইউজ করছি যাতে রেজাল্টটা ভালো হয়। এটা আমি 2 কিলো পরিমাণ নিয়ে নিচ্ছি। এটার স্ট্রাকচারটা একটু দানাদার, জাস্ট দেখো এটা বায়োজাইম টাইপের। তো এটাও আমি ব্যবহার করি, এটা এক ধরনের জাইম, এটা টবের মাটিকে ভালো রাখে। এছাড়া গাছের অনেক পুষ্টিমৌল যেগুলো টবের মাটিতে আটকে থাকে, গাছ মানে নিতে পারে না, সেগুলোকে খুব সহজ করে দেয় গাছকে গ্রহণ করতে। এরপরে আমি নেব এই সাগরিকার Z++। তো এটা কি? এটা হচ্ছে সি উইড, মানে সামুদ্রিক এক ধরনের শৈবাল রয়েছে, অ্যালগি রয়েছে, সেখান থেকে তৈরি এক ধরনের খাবার যেটা টবের মাটির জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এর মধ্যে রয়েছে মাইক্রোনিউট্রিয়েন্ট এবং গাছের জন্য প্রয়োজনীয় উপাদান। গাছের মাটিকে ভালো রাখে এবং ওভারঅল গাছের গ্রোথ বলো, ফুল আনতে বলো, প্রতিটা ক্ষেত্রে কিন্তু দরকার। যা বিশেষ করে যারা ফল গাছ করছো তারা কিন্তু সাগরিকা টবের মাটিতে ব্যবহার করে থাকো। এটাও আমি নেব অনেকটাই পরিমাণ। চলো এটা ঢালা যাক। তো মোটামুটি আমি এখানে 4 কেজি মতো রাখলাম, এখানে 6 কেজি পরিমাণ আমি ব্যবহার করলাম। দেখো কথায় কথায় মেন যে উপাদান যেটা এই ফার্টিলাইজারের প্রাণ, সেটা দিতে আমি ভুলে গেছি, সেটা হচ্ছে খালি। এটা হচ্ছে ভ্যাম, ভ্যাসকুলার আরবাসকুলার মাইক্রোরাইজা। তো এটা কি এবং কতটা মানে ভালো, যারা ইউজ করেছো তারা জানো। এটা পার্সোনালি আমার কাছ থেকে অনেকে প্যাকেট নিয়ে নেয়। তো এটাও কিন্তু দেখো প্রতিটাই কিন্তু সিল প্যাক। তো এটাও আমি 1 কিলো নেব। এটার দাম হচ্ছে 380 টাকা। তো এটা আমি নেব 1 কিলো। এটাও দেখো পুরো ব্ল্যাক। তো এই খালিটা দেওয়ার ফলে কি হবে, এই যে পুরো ফার্টিলাইজারটা তৈরি হলো, এটা কিন্তু আরও বেশি কাজ করবে। খালি টবের মাটির শিকড়কে আরও বেশি বাড়িয়ে দেয়। কত গুণ বাড়িয়ে দেয় এই প্রোডাক্ট দাবি করছে 100 থেকে 1000 গুণ শিকড় বেড়ে যায়। বুঝতে পারছো? তার মানে এই যে খাবারগুলো আমি মাটিতে প্রয়োগ করব সেগুলোকে এই খালি কি করবে, খুব তাড়াতাড়ি গাছের মধ্যে প্রবেশ করাতে হেল্প করবে। তো এই যে খাবারটা তৈরি হলো, এখানে কিন্তু সব ধরনের খাবার প্রেজেন্ট রয়েছে। একটি গাছকে বড় করার জন্য, গাছকে ফুল আনার জন্য, গাছের রোগ প্রতিরোধ নিয়ন্ত্রণ করার জন্য যাবতীয় যা দরকার প্রতিটা খাবার কিন্তু এখানে বর্তমান রয়েছে। এছাড়া তোমরা অনেকেই আছো যারা কি হাড় গুঁড়ো, শিংকুচি এইরকম টাইপের জিনিস ব্যবহার করতে পারো না বাড়ির বিভিন্ন রকমের রেস্ট্রিকশনের জন্য, বা অনেকের হেলথ ইস্যুর জন্য ব্যবহার করতে চাও না, বিভিন্ন রকমের যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদের জন্য, তো তারা কি করবে, এই খাবারটি খুব সহজেই বানাতে পারবে এবং অনেক দিন পর্যন্ত স্টোর করা যায়। এবং এই খাবার কিন্তু মুঠো মুঠো গাছের প্রয়োজন হয় না। এটা একটা পূর্ণাঙ্গ 12 ইঞ্চি টবের জন্য তোমরা একটা নর্মাল চামচের 1 চামচ করে যদি দাও যথেষ্ট। একটা ছোট যদি 6 ইঞ্চি 8 ইঞ্চির পট হয়, হাফ চামচ কিন্তু যথেষ্ট, বেশি প্রয়োজন নেই। আমরা মাসে দুবার করে এই খাবারটা ব্যবহার করলে গাছের সামগ্রিক যাবতীয় যা চাহিদা, মাইক্রোনিউট্রিয়েন্ট থেকে শুরু করে ম্যাক্রোনিউট্রিয়েন্ট সব পূরণ হবে। তো এটা আমরা ভালো করে এবার কি করব, মিশিয়ে নেব। তো এই কাজটা একটু কঠিন, তো আমাদের করতে হবে। তো এবার আসবো যে এটা কখন গাছে অ্যাপ্লাই করতে হবে। এটা তোমরা যে কোনো সময় যে কোনো সিজনে ব্যবহার করতে পারো। মিশ্র জৈব সারের যেটা ব্যাপার থাকে, বর্ষাকালে দেওয়া যাবে না, খুব গরম পড়লে দেওয়া যাবে না। এটা তোমরা যে কোনো সময়, সকালে দাও, বিকেলে দাও, বর্ষার মধ্যে দাও, কোনো অসুবিধা নাই। কোনো সিজনে যে দিতে পাবে না এরকম কোনো ব্যাপার নেই। এটা একটা ব্যালেন্স খাবার, এর মধ্যে যে ফসফেট বেশি দিয়েছি, পটাশিয়াম কম দিয়েছি, দিয়ে গাছের গ্রোথের জন্য শুধু করেছি, ফুল আসবে না, এরকম কিন্তু খাবার এটা নয়। এর মধ্যে সামগ্রিক গাছের যাবতীয় যা নিউট্রিয়েন্ট প্রতিটা উপাদান রয়েছে, তো এটা গাছের ফ্লাওয়ারিং স্টেজেও দেওয়া যাবে, গাছের গ্রোথের সময়ও কিন্তু দেওয়া যাবে। সব সময় তোমরা এটা ব্যবহার করতে পারবে, আর যে কোনো গাছের ক্ষেত্রেই তোমরা এটা ব্যবহার করতে পারবে। এত খাবার ধরো আমার প্রয়োজন নেই, আমি এখান থেকে তোমাদের কিছু জনকে দিতে পারবো, মোটামুটি 15-20 জনকে আমি খাবারটিকে দিতে পারবো। যারা নিতে চাইবে তারা কিন্তু আমাকে নক করবে, আমি নম্বরটা তোমাদের দিয়ে দেবো এবং কীরকমভাবে প্যাকেট হয় সেটাও তোমাদের আমি দেখিয়ে দিই। এটা এরকমভাবে কন্টেনারে যাবে। তো এগুলো 900 গ্রাম করে থাকে এক একটা কন্টেনারে। আমি দেখবো কত কি দাম রাখা যায়, আমি নক করবে আমাকে, আমি দামটা বলে দেবো। এখানে আমার আরও কন্টেনার রয়েছে, আমার চেম্বার থেকে এই কৌটোগুলো আমি খুব সহজেই পেয়ে যাই। তো এগুলো বায়োকেমিক্যাল কৌটো, তো প্রচুর আমার কাছে থাকে, প্রচুর রয়েছে। তো এগুলো দিয়ে কিন্তু আমার এই প্যাকেজিংগুলো তৈরি হবে। তো মোটামুটি আমি মিক্স করে নিয়েছি। এবার জাস্ট আমাদের কি করবো, এরকম করে কন্টেনার নেব, কন্টেনারে নিয়ে জাস্ট আমরা প্যাকেজিং করে নিলেই মোটামুটি খাবারটি রেডি হয়ে যাবে। এরপরে আমার যে লোগো রয়েছে সেই লোগোটা আমি দেখবো কতগুলো রয়েছে, কতগুলোতে লাগাতে পারবো। তাহলে তোমরা এরকমই পাবে। উপরে আমি টেপ দিয়ে আটকে দেবো যাতে কোনো রকমভাবে যাওয়ার সময় কোনো রকমের অসুবিধা না হয়, তোমরা যাতে খুব সেফলি যাতে প্রোডাক্টটি পাও এবং ব্যবহার করতেও তোমাদের সুবিধা হবে। এটা এয়ারটাইট হয়ে থাকবে, যখন তোমরা ইউজ করার দরকার পড়বে অল্প অল্প করে তোমরা গাছে অ্যাপ্লাই করবে।
বারবার করে বলছি, তোমরা এটা বাড়িতে এই প্রোডাক্টগুলো কিনে বানিয়ে নিতে পারো। যারা ম্যানেজ করতে পারছো না তারাই কেবল কন্ট্যাক্ট করবে, অহেতুক যারা ম্যানেজ করতে পারবে তারা যোগাযোগ করো না। কারণ হচ্ছে ডেলিভারি চার্জটা অনেক, প্রোডাক্টের দাম থেকে ডেলিভারি চার্জ আমাদের গায়ে লাগে। কারণ এই ধরো একটা প্রোডাক্ট যদি আমি পাঠাতে যাই, মোটামুটি 1 কেজি ওয়েট হলে আমি ডেলিভারি অ্যাপসের থ্রু দিয়ে পাঠাই, 500 গ্রাম থেকে 2 কেজি ওয়েটের কুরিয়ার চার্জ পড়বে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 180 টাকা। তবুও কি যেগুলো সমতলে, যখন আমি নর্থ বেঙ্গলে পাঠাতে যাব তখন ডেলিভারি চার্জ আরও কিন্তু বেশি পড়ে যায়। ওয়েস্ট বেঙ্গলের বাইরে পাঠাতে গেলে কিন্তু ডেলিভারি চার্জ আরও বেশি পড়ে যায়। তো তোমরা চেষ্টা করবে দুটো কন্টেনার একসাথে নেওয়ার, তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা সেম থাকবে। একটা নিলেও যা ডেলিভারি চার্জ পড়বে, দুটো নিলেও কিন্তু সেম ডেলিভারি চার্জ থাকবে। দাম মোটামুটি কত, 250 থেকে 300-র মধ্যে আমি রাখার চেষ্টা করব। আমি ক্যালকুলেট করে দেখি আমার কত খরচ হচ্ছে, কতটা প্রফিট করা যাবে, সেই সকলগুলোকে দিয়ে তবেই আমি তোমাদের দামটা আমি পরে জানিয়ে দেবো। যারা নক করবে আমি তাদের দামটা আমি বলে দেবো। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলি, টাটা।